ইম্পোর্টেড জ্যাকেট, যারা মূলত বাইরের কালেকশনগুলো আগে পরে পড়ছেন তারা কিন্তু বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে। এটা হচ্ছে বস লেভেলের ভিতরে হবে এবং
যেগুলো হচ্ছে মানে আমরা দেখালে আসলে শেষ হবে না এই ভিডিওতে, তাই এই প্রোডাক্টগুলো যারা নিতে চান, এছাড়া আমাদের হুররেমের হুর, যারা এই বোরখাটি নিতে চান এখনই আমাদের অর্ডার করুন।
তো আমাদের কাছে কিন্তু কোটির ভিতরে অনেক কালেকশন রয়েছে। আমি জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসলে দেখতে পারবেন। আর আমাদের যেহেতু কালেকশন বেশি ম্যান, তার জন্য কিন্তু সবগুলো দ্রুত দেখানো হচ্ছে এবং স্টাইল দিয়েও কিন্তু এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন হচ্ছে তাদের এই শোরুম থেকে। পাঞ্জাবির ভাই প্রচুর কালেকশন রয়েছে। ও মাই গড, দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এবং যারা চাচ্ছেন যে একটু প্রিন্টের ভিতরে করবেন, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন হচ্ছে হুরেমে। এবং প্যাটার্নগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্যাটার্নের ভিতরে হবে। এগুলা যা দেখতেছেন না, আপনি যখন পরবেন 100% আপনার লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে। শ্যাকেটও আছে, দেখেন শ্যাকেটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। এই যে খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে, ভালো লেগেছে। ভার্সিটি জ্যাকেটের একটা লুক চলে আসবে এটার ভিতরে। আর এটার প্রাইস কত? এটা ফুললি চাইনা জ্যাকেট, তো এটাও মেবি হচ্ছে 3550 টাকা।
এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে একটা পুরোটা ব্রাইডাল একটা বোরখা, হচ্ছে জিমিচুর মধ্যে খুব সুন্দর কাজ করা। এটা দেখেন ভিপুলের মধ্যে, ভিপুলের অরিজিনাল যে কারচুপি ড্রেসগুলো আছে এগুলো একেবারে নতুনের মধ্যে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা সবার জন্য অনেক স্পেশাল হবে, কারণ আজকের ব্লগের ভিতরে মেন্সের কালেকশন দেন হচ্ছে লেডিসের কালেকশন দেখাবো। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে লায়ন শপার্স ওয়ার্ল্ডের, যেটা হচ্ছে লেভেল 3, তার মানে হচ্ছে চারতলা অবস্থিত হুররেমে। এখানে আসলে কিন্তু দেখেন ইরানি কালেকশন রয়েছে, পাকিস্তানি কালেকশন রয়েছে, আনস্টিচ ড্রেস রয়েছে, বোরখা কালেকশন রয়েছে এবং তাদের কিন্তু মেন্সের জন্য আলাদা একটি শোরুমও রয়েছে। তো সেখান থেকে কিন্তু আনকমন টাইপের অনেক ড্রেস দেখাবো। তার জন্য অবশ্যই ব্লগটি প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত ওয়াচ করবেন, তাহলে কিন্তু সকল কালেকশন দেখতে পারবেন এক ব্লগের ভিতরেই। আর সে সম্পর্কে জানাবে আমাদেরকে আমাদের ভাইজান। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
আসসালামু আলাইকুম স্বপ্নিল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি। আচ্ছা ভাইয়া, যারা মূলত আপনাদের এই আউটলেটে আসতে চাচ্ছে, লোকেশনটা কোথায় অবস্থিত?
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে kodomtoli keraniganj, lion shoppers ওয়ার্ল্ডের চতুর্থ তলায়, যেটা আমরা বাবুবাজার ব্রিজটা ক্রস করে জাস্ট আসলেই ঢাকা থেকে যারা আসবে তারা জাস্ট বাবুবাজার ব্রিজের গোড়ায় নামলেই দেখবে যে lion shoppers world, তার চারতলায় চলে আসলেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যারা হচ্ছে keraniganj বা হচ্ছে কালিন্দির আশেপাশে আছেন তারা এক নামেই চিনে lion shoppers world, তো এটা এখানে পরিচয়ের কোনো কিছুই নেই।
হ্যাঁ সেটাই। এবং আপনারা হয়তোবা দেখেছেন যে আমার প্রায় এক বছর আগে পুরো মার্কেট নিয়ে কিন্তু একটা ব্লগ ছিল। তো আপনারা তো অবশ্যই জানেন যে এই মার্কেট সম্পর্কে। তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন। তার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করলেই হবে। তো ভাইজান, এখানে যেহেতু অনেক কালেকশন রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
আসসালামু আলাইকুম, আমরা আজকে প্রথমেই দেখাচ্ছি হচ্ছে ইন্ডিয়ান কিছু ইউনিক ড্রেস, যেগুলো শুধু আমাদের কাছেই পাওয়া যাবে। এটা দেখেন ভিপুলের মধ্যে, ভিপুলের অরিজিনাল যে কারচুপি ড্রেসগুলো আছে এগুলো একেবারে নতুনের মধ্যে, ক্যাটালগের ইলিনার মধ্যে। এবং এটার ওড়নাটা যদি আমি দেখাই, জাস্ট ওয়াও, দেখেন পুরোটা ওড়নায় কাজ করা থাকবে, সাথে প্যানেলে কাজ সহ, এবং এর সাথে হচ্ছে আমাদের 2.5 গজ করে হচ্ছে সালোয়ারের কাপড় দেওয়া থাকবে এবং প্রতিটাই থাকবে ক্যাটালগ ড্রেস। এরপরে আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, এটা হচ্ছে জিমিচুর মধ্যে খুব সুন্দর কাজ করা, পুরো ফুল বডি কাজ করা থাকবে, সাথে হচ্ছে পুরোটাই সিকোয়েন্সের ওয়ার্ক। হ্যাঁ, এটারও হচ্ছে ওড়নাটা যদি আমরা দেখি, পুরো ওড়নাটাই দেখেন কি সুন্দর ফ্লোরাল কাজ করা আছে।
সাথে বেজেলে পাবেন কাটওয়ার্কে কাজ করা এবং এইটারও ওড়নার প্যানেলে কাজ করা থেকে শুরু করে পুরো কাপড়টাই পাবেন হচ্ছে ইউনিকের মধ্যে, ঠিক আছে? আমাদের প্রতিটা ড্রেস যারা হচ্ছে আমাদের অর্ডার করতে চান, স্ক্রিনের নাম্বার দেখে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো এক একটা জাস্ট ডিজাইন দেখাচ্ছি আপনাকে, এখানে আরো অনেক হাজার হাজার ডিজাইন আছে যেগুলো হচ্ছে মানে আমরা দেখালে আসলে শেষ হবে না এই ভিডিওতে। তাই এই প্রোডাক্টগুলো যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। এই ড্রেসেরও আমি ওড়নাটা আপনাদের দেখায় দিচ্ছি। এই যে দেখেন পুরোটা ওড়নায় গর্জিয়াস কাজ করা আছে, প্যানেলে কাজ সহ, এবং সালোয়ারে প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে কাজ করা থাকবে। সাধারণত সালোয়ারে কাজ করা ওড়না ড্রেস আমরা পাই না। এরপরে এই যে দেখেন এই আরেকটা, এটা খুব ট্রেন্ডিং একটা ড্রেস। হ্যাঁ, যারা এই ড্রেসগুলো নিতে চান আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা আমি আরও একটা বার বলছি, lion shoppers world এর চতুর্থ তলায়, keraniganj. সবাই হচ্ছে জাস্ট শপ নাম্বার 18 Hurrem এ চলে আসবেন, ঠিক আছে? এই যে দেখেন বোরখা কালেকশন নিয়ে আসছি, যারা হচ্ছে খুব গর্জিয়াস কিছু কালেকশন চাচ্ছেন তাদের জন্য মূলত। আমার সাথে আছে আজকে হচ্ছে নাতাশা আপু। নাতাশা আপুকে নিয়ে আমি আজকে ভিডিওটা এক্সপ্লোর করতে যাচ্ছি আপনাদের জন্য। এইটা হচ্ছে খুব সুন্দর একটি হায়া বোরখা, যেটা আপনারা হচ্ছে যদি দেখেন পুরোটা হচ্ছে স্টোনের কাজ আছে সামনে এবং পেছনে, সাথে হেজাবেও খুব সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে? এরকম আরো অনেক কারচুপির কাজ আছে যেগুলো। এছাড়া আমাদের Hurrem এর হুর, যারা এই বোরখাটি নিতে চান এখনই আমাদের অর্ডার করুন। জাস্ট এটা দেখেন পুরোটা জাস্ট প্যানেলে খুব সুন্দর করে কাজ করা আছে কারচুপির, এবং এই নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর কুচি করা আছে, কোমরে একটি বেল্ট পাবেন, সাথে নিকাব মাস্ক সহ, ঠিক আছে? তো এই বোরখাটা যারা পারচেস করতে যাচ্ছেন Hurremটা, তারা আমাদের পেজে এখনই নক করুন। তাছাড়া আমাদের অনলাইনে যে নাম্বার দেওয়া আছে আপনাদের স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন, তাও আবার মাত্র ৭,০০০-এর মধ্যে। আজকে যা দেখাবো সব ৭,০০০-এর মধ্যে, যেগুলো আপনার বসুন্ধরা যমুনায় গেলে 15 থেকে 20 হাজার টাকা নেবে, ঠিক আছে? এরপরে আমরা যে বোরখাটা নিয়ে আসছি, এইটা হচ্ছে আমাদের নুরি। দেখেন জাস্ট নুরিটা জাস্ট দেখেন, ওয়াও, পুরোটা হচ্ছে টপ টু বটম কাজ করা, এবং পেছনে দেখেন আপনারা সবাই সাত গজির মধ্যে চাচ্ছেন, আমরা নিয়ে আসলাম keraniganj এর মধ্যে প্রথমবারের জন্য সাত গজি আবায়া, তাও আন্ডার 7K, মানে ৭,০০০-এর কম মূল্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরো অনেক হিউজ বোরখা কালেকশন আছে, তার মধ্যে আমাদের দুবাইয়ের কিছু বোরখা কালেকশন আছে যেগুলো ইম্পোর্টেড। পুরোটা দেখেন জাস্ট, পুরোটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, দুবাইয়ের বোরখা আছে, আবায়া আছে। এই যে জাস্ট দেখেন স্টোনের গ্যারান্টি পাবেন।
আসলে এখানে অনেক ধরনের স্যাম্পল থাকবে, সবগুলো দেখানো সম্ভব না, আমরা জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, আপনারা চলে আসুন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো। প্রচুর পরিমাণে কিন্তু বোরখার কালেকশনগুলো থাকবে এবং এগুলো কিন্তু বিভিন্ন নামে আর কি সেল হয়। আমি আসলে এগুলোর নাম সম্পর্কে অবগত নয়, তবে নামগুলো একটু আমাদেরকে মেনশন করে দিবেন আর কি।
এগুলো সবগুলো হচ্ছে দুবাই ইম্পোর্টেড যে বোরখাগুলো আছে, অরিজিন দুবাই বোরখার মধ্যে প্রত্যেকটা ফ্যাব্রিক্স হচ্ছে জাফরানের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
দুবাইয়ের সবগুলো বোরখাই মোটামুটি জাফরানের মধ্যেই করা হয়। এটা হচ্ছে ক্রিস্টালের মধ্যে একটা পুরোটা ব্রাইডাল একটা বোরখা, ঠিক আছে? আমরা হচ্ছে এটা ব্রাইডাল বোরখা নামেই চিনে থাকি, কারণ এটা পুরো টপ টু বটম এবং স্লিভেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এরপরে যদি আমরা দেখি এই বোরখাটা জাস্ট দেখেন কারচুপির মধ্যে কেপ স্টাইলের সাত গজি আবায়ের মধ্যে টপ টু বটম পুরোটা জাস্ট দেখেন কত গর্জিয়াস করে কাজ করা আছে। হ্যাঁ, এগুলোর ঘেরগুলো দেখবেন। এবং এই বোরখাগুলো আপনারা যদি আমাদের বসুন্ধরা আউটলেট বা যমুনা আউটলেটে কিনতে যান তাহলে এগুলোর প্রাইস পড়বে 12 থেকে 15 হাজার টাকা। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6800 টাকায়। এই বোরখাটা 6800। এরপরে যদি দেখি এই কাঁকড়াটা দেখেন, কাঁকড়া কেপটা জাস্ট দেখেন, এটা হচ্ছে ডাবল পার্টের মধ্যে, ঠিক আছে। এটার আরো কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইনসাইডের পার্ট আর এটা হচ্ছে আউট পার্টটা। হ্যাঁ, প্রত্যেকটা খুব সুন্দরভাবে কারচুপি কাজ করা আছে। এই বোরখাগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 6000 টাকা। আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। প্রথমেই আপনারা ঢুকলে দেখতে পারবেন হাতে বাঁ পাশে খুব সুন্দরভাবে আনস্টিচের একটা সবচেয়ে বড় কালেকশন, এই মার্কেটের সবচেয়ে বড় কালেকশন আমাদের এই শপে পেয়ে যাবেন। এরপরে আছে আমাদের কিছু ইউনিক বোরখা কালেকশন। তারপরে যদি আমরা দেখি আমাদের পাশে আছে কিছু হিজাব, নিকাব এবং হচ্ছে ব্যাগসের কিছু হিউজ কালেকশন, ঠিক আছে। তারপরে আমাদের কিছু অর্নামেন্টস কালেকশন আছে। এর পাশাপাশি আছে আমাদের গাউন কালেকশন, আমাদের রেডিমেড থ্রি পিস কালেকশন, যারা বুটিক্স পছন্দ করেন তাদের জন্য বুটিক্স কালেকশন। এছাড়া কটনের মধ্যে ইউনিক কিছু ড্রেস, এই সমস্ত ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের শপে। সবগুলো একই ছাদের নিচে। শুধু তাই নয়, এছাড়াও আমাদের সবচেয়ে স্পেশাল প্রোডাক্ট বাচ্চাদের জন্য, আমাদের সোনামণিদের জন্য রয়েছে ম্যানসওয়্যার আউটফিট পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যারা পারচেস করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।
সো গাইস, এখন চলে আসলাম হচ্ছে Hurrem এর মেন্সের আউটফিটের শোরুমে। এখানে আসলে কিন্তু মেন্সের সকল ধরনের আউটফিটগুলো পেয়ে যাবেন। লাইক এখানে কিন্তু জ্যাকেটের প্রচুর কালেকশন রয়েছে। এখান থেকে জাস্ট আমি কয়েকটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। এই জ্যাকেটটা দেখেন, এটা হচ্ছে ইম্পোর্টেড জ্যাকেট, আর এগুলোর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। সো যারা গ্র্যাব করতে চান এখনই চলে আসুন Hurrem এ, তাহলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন হচ্ছে এই কালেকশনগুলো। আসলে এখানে যেহেতু প্রচুর কালেকশন, সবগুলো প্রাইস আমার বলা পসিবল না, জাস্ট দেখি তো এখানে প্রাইসটা লাগানো আছে কিনা। এটা প্রাইসটা হচ্ছে 3550 টাকা। এরকম রেঞ্জের ভিতরে কিন্তু হিউজ কালেকশন থাকবে। I think আপনারা যখন এগুলো ধরবেন, দেখবেন, তখন বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে। এটাও কিন্তু 3550 টাকার ভিতরে হবে। এবং এই জ্যাকেটটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লেগেছে। ভার্সিটি জ্যাকেটের একটা লুক চলে আসবে এটার ভিতরে। আর এটার প্রাইস কত? এটা ফুললি চাইনা জ্যাকেট, তো এটাও মেবি হচ্ছে 3550 টাকা। সো এই টাইপের কিন্তু আমাদের অনেক প্যাটার্নের জ্যাকেটগুলো থাকবে। এই যেমন এগুলো হচ্ছে একটু ফানকি স্টাইলের ভিতরে, কাপড়ের ভিতরে দেখেন একটা এমবোস করা আছে এবং স্লিভের ভিতরে কিন্তু 3 স্টেপ দেওয়া আছে। এবং এটা হচ্ছে আমাদের ব্ল্যাক অন কালেকশন। এগুলো প্রাইস কত? এটা প্রাইসটা হচ্ছে 3100 টাকা। আসলে বিভিন্ন রেঞ্জের আছে, তো আপনারা এখানে আসলে সরাসরি দেখতে পারবেন এবং ট্রায়াল দিয়ে কিন্তু নিতে পারবেন। এবং যারা চাচ্ছেন যে ভার্সিটি জ্যাকেট লাগবে, তাও হচ্ছে লেদার প্যাটার্নের ভিতরে, সো তারা কিন্তু এই কালেকশনটা দেখতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনের ভিতরে হবে এবং স্লিভের ভিতরে দেখেন কত সুন্দর প্যাচ করা আছে। আসলে ক্যামেরাতে দেখলে বুঝবেন না, তার জন্য সবাইকেই বলি আপনারা এখানে চলে আসুন, তাহলে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, সেগুলো দেখতে পারবেন এবং আপনারা কিন্তু গ্র্যাবও করতে পারবেন সরাসরি ঘরে বসে অথবা কিন্তু সরাসরি তাদের আউটলেটটা ভিজিট করলে। সো এখানে যেহেতু অনেক কালেকশন আছে, আমি একটু ঘুরে ঘুরে দেখাই, তাহলে আপনারা আইডিয়া পেয়ে যাবেন। লাইক এটাও কিন্তু ইম্পোর্টেড জ্যাকেট, যারা মূলত বাইরের কালেকশনগুলো আগে পরে পড়ছেন তারা কিন্তু বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি সম্পর্কে। এটা প্রাইসটা হচ্ছে 3750 টাকা। অনলি 3750 টাকার ভিতরে কিন্তু আমরা চাইনিজ যে জ্যাকেটগুলো আছে সেগুলো পেয়ে যাবো। এগুলো হচ্ছে একটু মানে ফানকি ডিজাইনের ভিতরে, যারা একটু স্টাইলিশ পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো দেখতে পারেন। এখানে কুয়াশা জ্যাকেট আছে, বিভিন্ন প্যাটার্নে কিন্তু জ্যাকেটগুলো রয়েছে। সো এখান থেকে জাস্ট দু একটা স্যাম্পল দেখাই। এই যে এই জ্যাকেটটা দেখতে পারেন, এগুলো কিন্তু হেভি কোয়ালিটির ভিতরে হবে এবং উল ফ্যাব্রিকের ভিতরে। যারা মূলত এই শীতের ভিতরে কাশ্মীর অথবা পাকিস্তানে ট্যুর দিবেন, সো ডেফিনেটলি কিন্তু আপনারা চলে আসতে পারেন হচ্ছে Hurrem শোরুমে। সো আমরা তো জ্যাকেটের কালেকশন দেখালাম, এখন কিছু হুডি কালেকশন দেখাবো। ভাই এইদিকে চলে আসেন। এটা হচ্ছে বস লেভেলের ভিতরে হবে এবং এটা প্রাইসটা হচ্ছে 2150 টাকার ভিতরে। সো এটার ভিতরে হচ্ছে এটা কালার, অনেক কালার থাকবে। দেন হচ্ছে ডিওরের ভিতরে আছে আমাদের কাছে বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ডিজাইনের কিন্তু হুডি আছে। এবং যারা জ্যাকেট লাইক করেন, হ্যাঁ আমাদের কাছে জ্যাকেটও আছে। দেখেন জ্যাকেটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কালার আছে। এই যে ডিসপ্লেতে একটু দেখেন ভাই, সামনে চলে আসেন, কতগুলো কালার আছে। চকলেট কালার আছে, সি গ্রিন টাইপের আছে, অনেক কালার আছে, নাম জানি না, আপনারা চলে আসুন তাহলে সরাসরি দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। এবং এই শীতে কিন্তু সব থেকে ভাইরাল কালেকশন হচ্ছে এই ধরনের সোয়েটারগুলো। এটা কিন্তু 100% ইম্পোর্টেড চাইনা। আমার এক ভাই কিন্তু এগুলা ইম্পোর্ট করছে, আপনারা কিন্তু আগে পরে দেখছেন আর কি। যে দেখেন চাইনার কিন্তু লেভেল পর্যন্ত দেওয়া আছে। এটার প্রাইসটা এখনো হয়তো বা তারা লাগায়নি। এবং কালেকশনগুলো দেখেন ভাই, এ পাশে চলে আসেন, প্রাইসটা হচ্ছে 2150 টাকা। সবগুলো সিমিলার রেটের ভিতরে থাকবে ম্যাক্সিমাম। এবং প্যাটার্নগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্যাটার্নের ভিতরে হবে। এগুলা যা দেখতেছেন না, আপনি যখন পরবেন 100% আপনার লুকটা কিন্তু অনেক গর্জিয়াস লাগবে এবং হ্যান্ডসাম লাগবে আপনাকে পরলে। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব দেখাতে পারছি না। যারা চাচ্ছেন যে ফুল স্লিভের টি শার্টগুলো লাগবে, তাও হচ্ছে চায়নার ভিতরে, আপনারা কিন্তু স্ট্রাইপের ভিতরে এগুলো দেখতে পারেন। এগুলো একটু মিডল এজের ভিতরে, যারা চাচ্ছেন যে আপনার ভাইকে গিফট করার জন্য অথবা আপনার আব্বুকে গিফট করার জন্য, তো সেক্ষেত্রে আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো গেল হচ্ছে আমাদের টি শার্টের কালেকশন। তো টি শার্টের কালেকশন প্রচুর আছে, আমরা এখান থেকে কিছু শার্টের কালেকশন দেখিয়ে দিব। এগুলা শার্ট, হ্যাঁ এগুলো হচ্ছে শার্ট, যেটা হচ্ছে চায়না ফ্যাব্রিকের ভিতরে হবে। এবং এটার প্রাইসটা কত? এটা হচ্ছে 1390 টাকা। 1390 টাকার ভিতরে কিন্তু আমাদের হিউজ কালেকশন রয়েছে। আমি জাস্ট একটা টাচ আপ করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এবং শার্টের ভাই প্রচুর ভেরিয়েশন আছে, এদিকে চলে আসেন, এখানে আসলে দেখতে পারবেন। এই যে এই শার্টটা খুব সুন্দর আছে, কালারফুল প্রিন্টের ভিতরে থাকবে। যারা হোয়াইটের ভিতরে যাচ্ছেন হোয়াইটের ভিতরে দেখতে পারেন, দেন এই প্রিন্টটাও দেখতে পারেন। এবং এখান থেকে একটা শার্ট দেখাই, ভালো লাগছে আমার। এই যে এই শার্টটা দেখেন খুব সুন্দর। এগুলো ম্যাক্সিমাম কিন্তু এরকম রেঞ্জের ভিতরেই থাকবে, বিভিন্ন রেঞ্জে থাকবে, 1350 টাকা, 1450 টাকা, 1550 টাকা এই রেঞ্জের ভিতরে। সো আমরা তো শার্টের কালেকশন দেখিয়েছি, আমরা এখান থেকে কিছু সোয়েট শার্ট দেখাই। হুডি প্যাটার্নের ভিতরে থাকবে, এই কালেকশনগুলো খুব সুন্দর আছে, বিভিন্ন স্টাইলের ভিতরে থাকবে, বিভিন্ন ক্যাটাগরি থাকবে আর কি। এই যে এই কালেকশনটা দেখতে পারেন, এটা খুব সুন্দর নতুন আসছে আর কি। 2026 সালের কালেকশনগুলো, 2025-26 সালের কালেকশনগুলো পেয়ে যাচ্ছে হচ্ছে Hurrem থেকে। পাঞ্জাবি কিন্তু প্রচুর পরিমাণে সেগমেন্ট রয়েছে। এগুলো হচ্ছে একটু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, তবে ফ্যাব্রিক কোয়ালিটি এবং ফিটিং 100% 100-100 হবে। তাদের কিন্তু ট্রায়াল রুমের ব্যবস্থা আছে, চাইলে কিন্তু আপনারা ট্রায়াল দিয়েও কিন্তু এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন হচ্ছে তাদের এই শোরুম থেকে। পাঞ্জাবির ভাই প্রচুর কালেকশন রয়েছে। ও মাই গড, দেখেন এই পাঞ্জাবিটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এবং যারা চাচ্ছেন যে একটু প্রিন্টের ভিতরে করবেন, হ্যাঁ আপনারা কিন্তু অবশ্যই চলে আসতে পারেন হচ্ছে হুরেমে। এখানে আসলে কিন্তু প্রিন্টের পাঞ্জাবিগুলোও কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন। সো আমরা এখান থেকে যেহেতু পাঞ্জাবি কিনবো, পাঞ্জাবির সাথে কিন্তু অবশ্যই একটা কোটি কিনতে হবে, কোটি কিনলে কিন্তু আমাদের লুকটা কিন্তু এমনিতেই কিন্তু অনেক ব্রাইডাল একটা লুক চলে আসবে। সো আমাদের কাছে কিন্তু কোটির ভিতরে অনেক কালেকশন রয়েছে, আমি জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা চলে আসলে দেখতে পারবেন। আর আমাদের যেহেতু কালেকশন বেশি ব্যান, তার জন্য কিন্তু সবগুলো দ্রুত দেখানো হচ্ছে এবং দ্রুত কথা বলা হচ্ছে। তো এদিকে চলে আসেন ভাইয়া, এই পাশেও কিন্তু খুব সুন্দর, ওয়াও, এটা দেখেন কাফাতার ভিতরে হবে, খুব সুন্দর, যখন পরবেন না সিম্পলের ভিতরে খুব সুন্দর গর্জিয়াস একটি পাঞ্জাবি পেয়ে যাচ্ছি। কালার হবে এই পাঞ্জাবিগুলোর, এগুলো খুব স্ট্যান্ডার্ড, যে কোনো মানুষই কিন্তু পরতে পারবেন বয়সের। সো এটা দেখতে পারেন, এটা কিন্তু আমাদের নতুন একটা কালেকশন, এটাও নাইস একটা কালেকশন। সো এখান থেকে আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে প্রিন্টের ভিতরে, এই যে প্রিন্টের ভিতরে দেখেন পাঞ্জাবিগুলো, এটাও নাইস। সো যারা মূলত আমাদের এই আউটলেটে আসতে যাচ্ছেন, চলে আসবেন হচ্ছে ঢাকা kodomtoli, অথবা চলে আসতে পারেন হচ্ছে বাবুবাজার ব্রিজের সাথেই অবস্থিত লায়ন শপার্সের লেভেল 3, ড্যাসমিন হচ্ছে চারতলা অবস্থিত, যেটা হচ্ছে 11 নম্বর শোরুম Hurrem. তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।